আসসালামু আলাইকুম, Monira's vlog থেকে আমি মনিরা। আমি আজকে কি কি রান্না করছি সেটা একটু শেয়ার করব। তো আমি আজকে সকালে উঠে আমার শ্বশুর, আমি শ্বশুরকে জিজ্ঞেস করলাম যে আব্বা আপনার কি খেতে মন চাই, এই মুহূর্তে আপনার কি খেতে ইচ্ছা করছে? তো আমার শ্বশুর কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আমি তো তেমন কিছুই খাই না। তারপর বললো, যদি পারো তাহলে আজকে একটু পোলাও আর মুরগির রোস্ট করো। তো আমি ভাবলাম যে ঠিক আছে। তো আমি আজকে সেই রোস্টই বানাচ্ছি, আমার শ্বশুরের পছন্দের আজকে খাবার রান্না হচ্ছে আমার বাসায়। তো আমি রোস্ট পোলাও আর একটু গরুর মাংস, খালি রোস্ট আর পোলাও খেতে কেমন লাগে এই জন্য একটু গরুর মাংস করলাম। আমি আমার বাসায় সবসময় কোনো বয়স্ক মানুষ আসলেই আমার চাচি, আমার মা কিংবা আমার শ্বশুর যেই আসুক, আমি তাদেরকে একদিন জিজ্ঞেস করি যে তার কি খেতে মন চাচ্ছে। তারপরে তারা যেটা খেতে চায় আমি সেটাই তাদের খাওয়ানোর চেষ্টা করি। আমার মনে হয় প্রতিটা মানুষেরই এটা করা উচিত। বাসায় যাদের বয়স্ক বাবা মা বেঁচে আছেন তাদেরকে একদিন জিজ্ঞেস করা উচিত যে আপনার কি খেতে মন চাচ্ছে, শুনে তার পছন্দ মতো রান্নাটা করা উচিত। তো আমি এই কাজটা সবসময় করি। যখনই আমার বাসায় কোনো বয়স্ক গেস্ট আসে, কেউ আসে, তখনই আমি তাকে জিজ্ঞেস করি যে আপনার আজকে কি খেতে ইচ্ছা করছে, এবং সে যেটা বলে সেটাই আমি করি। আমাদের মাথার উপরে আসলে এই মানুষগুলো এখনও বটবৃক্ষের মতো আছে। এখনও মনে হয় আমাদের শাসন করার জন্য, আমাদের ভুল ত্রুটি শুধরাই দেওয়ার জন্য কেউ একজন আস আছেন, এটা ভাবতে অনেক ভালো লাগে। তা আমি দেখতে পাচ্ছেন আমার রোস্টটা প্রায় হয়ে এসছে। আমি কোনো রেসিপি শেয়ার করছি না, জাস্ট আমি আজকে কী রান্না করলাম সেটাই শেয়ার করছি আর কি। তো আমি হচ্ছে আমার রোস্টটা হয়ে এসছে, তো সব কিছু দেওয়ার পরে সিদ্ধ হয়ে এসছে। তখন আমি কিছু বেরেস্তা বানিয়ে রেখেছিলাম, সেটাই ছিটিয়ে দিলাম। তো আমার রোস্টটা প্রায় কমপ্লিট। ওইদিকে প্রেশারে আমি গরুর মাংসটাও রান্না করে ফেলেছি। আসলে আমরা খেলে গরুর মাংস সাধারণত আমি প্রেশারে দিই না, নর্মাল পাতিলে রান্না করি। কিন্তু যখন মুরব্বি কেউ আসে আসে আমার বাসায়, তখন আবার আমি একটু প্রেশারে গরুর গোস্তটা রান্না করার চেষ্টা করি, যাতে নরম হয়, খেতে সুবিধা হয়। তো আমার রোস্ট আর গরুর মাংস কমপ্লিট। এখন আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। পোলাওটা হয়ে গেলে আমি তাদের খাবার দিয়ে দিব। আমার দুই ছেলে, আমার শ্বশুর, হাজব্যান্ড তো অফিসে, সে তো বাসায় নেই।
তো আমি আজকে ছোট্ট ভিডিওটা শেয়ার করলাম এবং এই জন্যে করলাম যে আপনারা নিশ্চয় করেন হয়তো, তারপরেও আর কি বললাম যে যদি আপনারা কোনো বয়স্ক আত্মীয় স্বজন, নিজের বাবা মা, শ্বশুর শাশুড়ি যেই হোক আসলে তাদেরকে একদিন অন্ততপক্ষে জিজ্ঞেস করবেন যে কী খেতে মন চায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।